কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 129 টাকা 1 পয়সা। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 128 টাকা 75 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 127 টাকা 80 পয়সা করে। সেই সাথে ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 128 টাকা 56 পয়সা, এসি মানি ট্রান্সফারে 127 টাকা 1 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 125 টাকা 51 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 149 টাকা 50 পয়সা দিচ্ছে এসি মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 150 টাকা 76 পয়সা করে। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 146 টাকা 87 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 87 টাকা 30 পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 86 টাকা 94 পয়সা করে। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 85 টাকা 67 পয়সা করে। ইতালির 1 ইউরো 129 টাকা 1 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 78 টাকা 53 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 71 টাকা 92 পয়সা, কানাডিয়ান 1 ডলার 85 টাকা 10 পয়সা, আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 32 টাকা 15 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 52 পয়সা করে। তাছাড়া আমিরাত প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 31 টাকা 99 পয়সা, ওয়াল স্ট্রিটে 32 টাকা 10 পয়সা, জয়লুকাসে 32 টাকা 10 পয়সা, লারি এক্সচেঞ্জে 32 টাকা করে। আর ইরাকের 1 দিনার 91 পয়সা, ওমানি 1 রিয়াল 306 টাকা 98 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইনি 1 দিনার 315 টাকা 56 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ। আর বাহরাইন প্রবাসীরা বিএসসিতে পাবেন 314 টাকা 60 পয়সা করে। কাতারি 1 রিয়াল 32 টাকা 42 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 38 পয়সা, আলদারে 32 টাকা 36 পয়সা, আল মিরকাবে 32 টাকা 42 পয়সা, আল জাজিরায় 32 টাকা 42 পয়সা, ইস্টার্নে 32 টাকা 36 পয়সা, আল জামানে 32 টাকা 36 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনার 382 টাকা 40 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস।
আর কুয়েত প্রবাসীরা বিইসি মানি ট্রান্সফার পাবেন 382 টাকা 40 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা করে। ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 41 পয়সা। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 24 টাকা 85 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড এক্সচেঞ্জ হাউস। আর মার্চেন্ট রেট থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 24 টাকা 70 পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন 24 টাকা 90 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 24 টাকা 91 পয়সা, আর অগ্রণী রেমিটেন্সে পাবেন 25 টাকা 12 পয়সা, লুলু মানিতে 24 টাকা 92 পয়সা, এনবিএল এ 24 টাকা 75 পয়সা, ম্যাক্স মানিতে 24 টাকা 70 পয়সা করে। সৌদির 1 রিয়াল 30 টাকা 93 পয়সা দিচ্ছে ব্যাংক টু ব্যাংক বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে। সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে 31 টাকা 38 পয়সা, আর সৌদি প্রবাসীরা বিনওয়ালায় পাবেন 30 টাকা 76 পয়সা, ফাউরিতে 31 টাকা 12 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 31 টাকা 60 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 31 টাকা 7 পয়সা করে। মার্কিন 1 ডলার 117 টাকা 21 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ওয়েস্টার্ন ইউনিয়নে মার্কিন ডলার পাঠালে পাবেন 119 টাকা 46 পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 118 টাকা 76 পয়সা করে পাওয়া যাবে। সেই সাথে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 116 টাকা 95 পয়সা করে।